আমার রাখাল মন গান গেয়ে যায়, এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। কাজল বধূ দূরের কোনো গাঁয়, পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, সে এখন ঘোমটা পড়া কাজল বধূ দূরের কোনো গাঁয়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়?
অত্যন্ত জনপ্রিয় গান এই পদ্মা এই মেঘনা গানের গীতিকার আবু জাফর আর নেই। কালজয়ী গান এই পদ্মা এই মেঘনা এর গীতিকার ও সুরকার আবু জাফর আর নেই। রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার 5ই ডিসেম্বর দিবাগত রাত 3:30টায় তিনি মারা যান। আবু জাফরের মেয়ে জিয়ান ফারিয়া তার বাবার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। অসংখ্য গান লিখেছেন বা সুর করেছেন তেমনটা বলা যাবে না, তবে যা করেছেন সেটুকুই যেন সোনা হয়ে ফলেছে। এই পদ্মা এই মেঘনা তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, নিন্দার নিন্দার কাঁটা যদি না বিঁধিল গায়ে, অন্তত এই তিনটি সৃষ্টি অমরত্ব পেয়েছে বহু আগে। এই পদ্মা এই মেঘনা আর এই গানটি বিবিসির জরিপে সর্বকালের সেরা 20টি গানের মধ্যে স্থান পেয়েছিল। আবু জাফরের গ্রামের বাড়ি কুষ্টিয়ার কুমারখালীর চাঁদপুর ইউনিয়নের গড়ের বাড়ি কাঞ্চনপুরে। আজ শুক্রবার আসরের নামাজের পর কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে তার জানাজা শেষে তাকে দাফন করা হবে। গুণী এ মানুষটির প্রয়াণে শোকস্তব্ধ সঙ্গীত ভুবন। তিনি শুধু সঙ্গীতাঙ্গনের মানুষই ছিলেন না, ছিলেন একজন কবি ও শিক্ষক। শিক্ষকতা পেশার পাশাপাশি সঙ্গীত ভুবন আলোকিত করেছেন জাফর। চুয়াডাঙ্গা কলেজ ও কুষ্টিয়া সরকারি কলেজে বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন তিনি। রাজশাহী, ঢাকা বেতার এবং টেলিভিশনের নিয়মিত সঙ্গীত শিল্পী ও গীতিকার ছিলেন আবু জাফর। তার ব্যক্তিগত বেশিরভাগ গানের সুর ও কণ্ঠ তিনি নিজেই দিয়েছেন। তবে আলোচিত বেশিরভাগ গানেই কণ্ঠ দিয়েছেন তার প্রাক্তন স্ত্রী বরেণ্য কণ্ঠশিল্পী ফরিদা পারভিন।